Li Lei ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ।
আজকে লাকিলি দেখা হয়েছে বি মতিরামে, বি মতিরামের কর্ণধারের সাথে। নমস্কার আঙ্কেল, কেমন আছেন? কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি।
এবং আজকে আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। আপনার স্টোরের ব্যাপারে একটু জানতে চাই। আর Moni's Passion থেকে ভিউয়ার্সরা আসছে তো আপনার শপে কেনাকাটা করার জন্য?
দোকান তো অনেক পুরানো আছে, almost one hundred years old.
আচ্ছা, Okay,
আমার কাছে এখানে সব গভর্নর বি এখানে এসে শপিং করে।
হুম,
আগে ছিল যা পুরানো গভর্নর ছিল, ওটা রাজা মহারাজা সব তো এখানে আস ইয়া
আচ্ছা, হুম, কেনাকাটা করতো। আচ্ছা, প্রায় একশো বছরের পুরনো পুরনো স্টোর, তাই তো?
ইয়া
আর মনিস প্যাশনের ভিউয়ার্সরা কেমন আসছে সেটা একটু বলুন, আপনি কি রেসপন্স কেমন পাচ্ছেন?
মনীষ ফ্যাশনে আমার তো বিক্রিটা আছে একটু ভালো হয়ে গেছে লোক আগে থেকে লোক।
আচ্ছা, আগের থেকে। এরকম করে বলবেন না, আপনার স্টোরের মানে আপনার স্টোর অনেক পুরনো এবং স্বনামধন্য, মানে এটা আমার কাছে নিজেরই খুব মানে লজ্জা লাগছে বলতে আর কি, মানে মোটামুটি আমার ভিউয়ার্সরা আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে। আর এমনি আপনাদের গয়না তো মানে মানুষ খুব ভালোবাসে, সেটা আমাদের কমেন্ট দেখেই বুঝতে পারি। সুনীল এদিকে দাঁড়িয়ে আছে। Okay, thank you so much কাকু, এবং আবারও আশা করছি আপনার সাথে দেখা হবে এবং অনেক শুভকামনা আপনার জন্য। খুব ভালো লাগলো, thank you so much.
thank you.
নমস্কার, আমি সুনীল, আপনাকে welcome করছি আজকে নতুন ভিডিও। সবাই সব থেকে প্রথমে আপনার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে বছরের প্রথম ভিডিও, তাহলে আজকে আপনাকে নতুন কিছু কালেকশন দেখাবো সিলভার জুয়েলারির মধ্যে। আশা করি আপনার পছন্দ হবে। Courier service all over India চালু আছে, আর স্পেশাল ডিসকাউন্টও আছে, সব সিস্টেম আমাদের same. So let's start with the new videos.
Hey everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেছি নিউ মার্কেটের বি মতিরামে, শেয়ার করব তোমাদের সাথে তোমাদের পছন্দের ninety two point five silver jewellery collection. আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, শুরুতেই একটা দারুণ জিনিস দিয়ে তোমাদের গয়না দেখানো শুরু করলাম, যেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাও দিদি সিলভারের ওপর সোনার জলের জুয়েলারি আমরা কোথায় পাবো। তোমাদের একটু বলে দিই যে এই বি মতিরামে কিন্তু যে কোনো সিলভারের জুয়েলারি তোমরা যদি চাও অর্ডার দিয়ে এরকম সোনার জল করেও বানিয়ে দেবে। দেখো, আমি এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা, দেখেই তো একদম আমাদের টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডেরই মনে হচ্ছে, তাই না? এটা হচ্ছে আসলে ninety two point five silver jewellery, সিলভারের ওপর সোনার জল করা হয়েছে, দেখে একদমই সোনার মতো মনে হচ্ছে। আর সোনার জল করতে গেলে যা দাম পড়বে সব কিছুর সাথে এক্সট্রা পাঁচশো টাকা করে দিতে হবে। এটা হচ্ছে একটা সিলভারের চূড় যেটা সোনার জল করা হয়েছে। তোমরা যদি অর্ডার দাও একটু সময় নেবে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এরকম জুয়েলারি বি মতিরাম তোমাদের বানিয়ে দেবে। যারা যারা এরকম জুয়েলারি অর্ডার দিয়ে বানাতে চাও তাদের জন্য একটু এটা জানিয়ে রাখলাম। আচ্ছা, এটা হচ্ছে একজন ভিউয়ার্সই অর্ডার দিয়েছেন এরকম বানানোর জন্য, তো সেটাই একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর তোমরাও চাইলে এরকম অর্ডার দিয়ে বানাতে পারো। এবার আমরা কালেকশন দেখব। তো প্রথমে যেটা আমরা দেখব প্রথমে যেটা আমরা দেখব দেখো নোয়া বাঁধানো। নোয়া বাঁধানো তো অনেকবারই দেখেছি, কিন্তু এই নোয়া বাঁধানোটা দেখে আমার চোখটা সত্যি আটকে গেল। এত সুন্দর ডিজাইন, সিলভারের জুয়েলারি দিনে দিনে যেন আরো সুন্দর হয়ে উঠছে, তাই না? সত্যি তাই, সোনার দাম যেভাবে বাড়ছে তাতে কিন্তু সিলভার জুয়েলারির চাহিদা আরও বাড়ছে। এমনিতেই সিলভার জুয়েলারির মধ্যে একটা অন্য রকমের সৌন্দর্য আছে, কিন্তু গোল্ডের দাম বাড়ার কারণে সিলভার জুয়েলারির প্রতি মানুষের ঝোঁকটা আরও অনেকটা বেশি। হাতে আছে একটা সুন্দর নোয়া বাঁধানো ninety two point five silver jewellery. একটু তোমাদের মনে করিয়ে দিই, তোমরা সবাই জানো, তারপরেও সেটা হচ্ছে এই বি মতিরাম থেকে তোমরা কেন সিলভার জুয়েলারি পারচেস করবে, কারণ এখানে তোমরা যে কোনো সিলভার জুয়েলারি এক্সচেঞ্জ করতে পারবে। মানে ধরো এই সিলভার জুয়েলারিটা তোমরা এখান থেকে পারচেস করলে, বা এটা ছাড়াও তোমাদের বাড়িতেও যদি কোনো পুরনো সিলভারের বাসনপত্র, কয়েন থেকে শুরু করে সবকিছু, যে কোনো পুরনো সিলভারের জিনিস এখানে তোমরা নিয়ে এসে সেটা এক্সচেঞ্জ করে নতুন সিলভারের জিনিস নিয়ে যেতে পারবে। এটা দারুণ কিন্তু একটা সুযোগ। মানে খুব কম জুয়েলারি শপ আছে কলকাতায় যারা এই ফেসিলিটিটা দেয়, তার মধ্যে বি মতিরাম কিন্তু অন্যতম। এবং আমরা প্রথম থেকে এটা বলে আসছি, হ্যাঁ, যাতে সিলভার ম্যাক্সিমাম দোকানি কি করে, মানে ওয়ান টাইম সেল করে, কিন্তু বি মতিরামে এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। ম্যাক্সিমাম দোকান করে, আমি সব দোকানের কথা বলছি না, ম্যাক্সিমাম শপে দেখা যায় silver jewellery one time sale করার একটা প্রবণতা থাকে, পরে যখন সেটা আবার দোকানে নিয়ে যাওয়া হয় সোনার মতো কিন্তু তারা কেনেও না কিছু না, কিন্তু এখানে সিলভার জুয়েলারি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন সিলভারের গয়না তোমরা নিতে পারবে। ইএমআই সুবিধা আছে? ইএমআই সুবিধা নেই, তবে পরে এটা ভেবে দেখতে পারো, ভাববে না।
Monthly monthly scheme, E M I নেই।
monthly scheme আছে, ওকে, মান্থলি স্কিম আছে, ওকে। আচ্ছা, এটা দামটা একটু বলে দাও।
এটা পঁচিশশো টাকা করে একটা।
পঁচিশশো টাকা। আচ্ছা, তাহলে প্রথমে আমরা নোয়াগুলোই দেখে নিই, অনেকগুলো নোয়া এসেছে নতুন নতুন। এটা দাম বলো।
এইগুলো হচ্ছে চব্বিশশো টাকা করে,
চব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সট নোয়া বাঁধানো, নেক্সট নোয়া বাঁধানো কত আসবে?
সেই চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, পরেরটা
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। নেক্সট চব্বিশশো, তারপরেরটা
হুম চব্বিশশো টাকা। এটা সেম পঁচিশশো।
পঁচিশশো। সব নোয়াগুলোই সুন্দর, কিন্তু সব কিছুর মানে থেকে এটা বেশি, মানে সব কিছুকে ছাড়িয়ে গেছে, মানে দুর্দান্ত ডিজাইনটা। গোল্ডেও আমরা এরকম ডিজাইন দেখেছি, সিলভারে প্রথমবার দেখলাম। আচ্ছা, একটু তোমাদের শেয়ার করে দিই, আমি হাতে যে আংটিগুলো পরে আছি, এই সুনীল ডিটেলসটা বলো কি আছে এগুলো।
এইগুলো হচ্ছে সেমি প্রেশিয়াস পাথরের আংটি, অ্যামেথিস্ট, টোপ্যাস, এডি, অনেক্স, এগুলো ধরুন প্রাইস আসছে বাইশ সাড়ে বাইশশো টাকা
আচ্ছা, ওকে, হ্যাঁ, সাড়ে বাইশশো টাকা করে এক একটা, তাই তো?
এক একটা, এক একটা।
আচ্ছা, আমি দেখিয়ে দিলাম, এগুলো নিতে পারো।
হ্যাঁ,
এবার যেটা শুরু করব, শাখা পলা পরে দেখব, যেটা তোমাদের দেখাবো প্রথমে, এবং আশা করছি এটা তোমরা ভীষণ পছন্দ করবে। এটা সুনীল একদম দিতেই চাইছিল না, আমি জোর করে নিলাম, সব কটা তোমাদের সাথে শেয়ার করব বলে। আচ্ছা, আবার নতুন এলে আবার কিন্তু নতুন তোমাদেরকে দেখাবো। আমার দারুণ লাগে এই ডিজাইনগুলো, অ্যাকচুয়ালি এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দারুণ। কোনটার কত প্রাইস এবং ওয়েট অবশ্যই আমরা জেনে নেবো। দেখো কি দারুণ এগুলো। আর আমি আশা করছি এই ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথে নিশ্চয়ই তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কালেক্ট করে নেবে। সুনীল এদিকে ঘাড় নাড়ছে আসলে। আচ্ছা তুমি বলো, মানে আসল ঘটনাটা কি, তুমি হাসছো কেন সেটা বলো। মানে মানে একটা রিয়ে
না মানে বুকিং বুকিং করতে হয় প্রথমে, যারা বুকিং করে।
না না ভিউয়ার্সরা কি করে অ্যাকচুয়ালি সেটা তুমি আমাকে বলো, মানে মানুষ একটু জানুক
না, এটা লিমিটেড স্টক থাকে ফার্স্ট অফ অল, আর এটা নেক্সট লট আসার জন্য একটু সময় দিতে হয়।
মানে ব্যাপারটা। হুম হুম না মানে আমি তোমাদের রিয়েল যেটা হয় আমি বলছি, ধরো এই যে জিনিসটা আমি হাতে পরে আছি, হয়তো কোনো একটা জিনিস মানে ভিউয়ার্সের পছন্দ হয়েছে, ভিউয়ার্সরা ফোন করে বলে সেটাই চাই, সেটাই চাই, সেটাই চাই, মানে শেষ হয়ে গেলেও সেটাও কেন নেই, সেটা নেই কেন, এই নিয়ে সুনীলের মানে সুনীল কিন্তু যতটা সম্ভব চেষ্টা করে। ওই যে অনেক ভিউয়ার সুনীল মানে বলছে যে তুমি নাকি ভালো মানে মেসেজের রেসপন্স করো না বা রিপ্লাই দাও না, আজকে সামনে একটু কারণটা বলে দাও, মানে কেন দিতে পারো না সব মেসেজের রিপ্লাই।
মেসেজের রিপ্লাই আমি দিই যতটা আমি পারি, মেসেজ রিপ্লাই দিই, বাট
এক দুজনের অভিযোগ আছে।
আমার ওটা যত কোয়েরিজ আসছে সব কোয়েরিজ যতটা পারি আমি করি।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, ঠিক আছে দেখে নিলাম। তো এটার দামগুলো একটু বলে দাও, দাম কত আসবে?
আঠারোশো টাকা করে এক একটা,
এক একটা আঠারোশো টাকা করে। দুর্দান্ত দুর্দান্ত, ভীষণ সুন্দর। আমি তোমাদের বলে দিচ্ছি, যাদের প্রয়োজন আগে কালেক্ট করে নাও, কারণ এগুলোর কিন্তু কোনো রিপিট কোনো স্টক আপাতত নেই। মানে এটা যেগুলো একটা করেই এসেছে আপাতত, তো যারা আগে অর্ডার করবে তারা আগে কিন্তু পাবে, আর যদি রিপিট জিনিস পেতে যাও তাহলে অনেক সময় লাগবে অর্ডার দিলে। আচ্ছা এটা দেখে নিলাম, এগুলো আঠারোশো টাকা করে। এখানে আরো আছে, এগুলো হাতে দাও, বাকিগুলো দাও হাতে, বাকিগুলো হাতে দাও। কত আসবে এটা?
টু থাউজেন্ড,
দু হাজার টাকা। কি দারুণ লাগে এগুলো পরলে, গিফট করার জন্য ভালো।
এটা three thousand five hundred,
three তিন হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় বিয়েতে কাউকে শাড়ি দেওয়ার থেকে সুন্দর সুন্দর সিলভারের জুয়েলারি গিফট করো, কাজে লাগবে।
এটা থ্রি থাউজেন্ড,
কত আসবে?
এটা থ্রি থাউজেন্ড,
তিন হাজার টাকা। দারুণ দেখতে, দারুণ দেখতে, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এবং সত্যি সিলভার জুয়েলারি যে এত সুন্দর হয় এবং পরলে যে এত ভালো লাগে সেটা কিন্তু বি মতিরামে না এলে আগে বুঝতাম না। দেখো এই যে নেকলেসটা আমরা দেখছি, এটার দামটা বলো কত?
এটা ফাইভ থাউজেন্ড পার পিস একটা।
পাঁচ হাজার টাকা, তাই তো? ওকে, খুব সুন্দর কানের দুলের কালেকশন এসেছে। সব তো দেখানো সম্ভব না, কিন্তু আমি তোমাদের একটা আইডিয়া দিতে পারি। আর সরস্বতী পুজো কিন্তু সামনেই আসছে, যারা প্ল্যানিং করছো সরস্বতী পুজো উপলক্ষে কেনাকাটা করবে, আমি বলবো এখন থেকে কিন্তু তোমরা শুরু করে দিতে পারো। এইরকম এক জোড়া কানের দুলের কত দাম আসবে?
এটা আঠেরোশো টাকা করে পেয়ার,
আঠেরোশো টাকা জোড়া। আচ্ছা, এরকম আরো আসবে, দেখে নাও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম প্রচুর এসেছে, প্রচুর প্রচুর এসেছে। আমি একটা দুটো শেয়ার করছি, দেখো আসবে কত,
সেম এইটিন হান্ড্রেড পেয়ার,
কত দামটা তাও বলো।
আঠেরোশো টাকা করে পেয়ার।
আঠেরোশো টাকা। সিলভারের নেল রিং দেখো,
यहाँ से শাখা পলা দো স্যার, यहाँ से শাখা পলা গোল্ডেন আয়া বলবো।
এগুলোর দাম কত সুনীল? দাম বলো কত?
এটা একটা পড়ছে বারোশো টাকা করে।
বারোশো টাকা। বাহ, বেশ নতুনত্ব দেখলাম, খুব সুন্দর। দেখো।
কান वाला ইয়ারিং শাখা পলা
আচ্ছা, এবার শাখা দেখবো, শাখাগুলোর একটু দাম বলো, কোনটার কত দাম? এক জোড়া শাখার দাম আসবে কত?
এটা পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার,
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা, নেক্সট শাখা বাঁধানো আসবে
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। এটাও
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পরেরটা
এটা পঁচিশশো টাকা করে পেয়ার।
পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা, দেখে নিলাম। এবার হচ্ছে এই শাখা বাঁধানোটা দেখো, রেগুলার ইউজে কত আসবে?
এটা পঁয়ত্রিশশো টাকা করে,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, নেক্সট শাখা বাঁধানো দাম আসবে কত?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। ও আচ্ছা, আর এবার একটা হচ্ছে মুখ শাখা সিলভারের দাম বলো।
তো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা দুটো পেয়ার একদম।
হ্যাঁ পেয়ার।
আচ্ছা, এই শাখাটা দেখো, দাম বলো।
এটা পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা করে। শাখা পলার প্রচুর স্টক আছে, কারণ এটার প্রচুর প্রচুর তোমাদের ডিমান্ড, শাখা বাঁধানো পলা বাঁধানো প্রচুর কালেকশন এসেছে। আর আমি নতুন একদম যেগুলো এসেছে কিছু শেয়ার করে দিচ্ছি, তবে প্রচুর আছে কালেকশন, অবশ্যই সে কারণে শপে চলে এসো সব দেখতে হলে। পলাগুলোর দাম বলো।
এটা দাম হচ্ছে বত্রিশশো টাকা করে।
বত্রিশশো টাকা জোড়া। একটু এগিয়ে দাও না, তাও একটু সুবিধা হতো ওগুলো। আচ্ছা, এটার দাম
এটা একটা পড়ছে চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা। নেক্সট এটা আসবে
এটা সতেরোশো পঞ্চাশ টাকা করে একটা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরের পলাটা দেখো, পরের যে পলাটা আমরা দেখবো, এত সুন্দর না ডিজাইনটা, দেখো এটা কত আসবে?
চব্বিশশো টাকা পেয়ার,
চব্বিশশো টাকা পেয়ার। বাহ, পাতের পলা দারুণ তো। কত আসবে সুনীল?
দু হাজার টাকা পেয়ার।
দু হাজার টাকা পেয়ার। এটা দেখো, দাম বলো।
এটা বাইশশো টাকা করে পেয়ার, পেয়ার
বাইশশো টাকা পেয়ার। আচ্ছা, সকেট চুড়ি দেখতে হবে, সকেট চুড়ি, সিলভারের সকেট চুড়ি ভীষণ ট্রেন্ডি, একজোড়া শেয়ার করছি। অর্ডার দিলে আরো নতুন নতুন ডিজাইন বানিয়ে দেবে। কত দাম বলো?
দু হাজার টাকা পেয়ার।
দু হাজার টাকা পেয়ার। ওকে। আচ্ছা, এইদিকে আরো বেশ কিছু পলা বাকি রয়ে গেল, সেগুলো এখন দেখতে হবে। দাম বলো তো?
এটা বত্রিশশো টাকা করে পেয়ার,
বত্রিশশো টাকা পেয়ার। আচ্ছা, নেক্সট এটা দেখছি, এটা দাম বলো।
চব্বিশশো টাকা পেয়ার,
চব্বিশশো টাকা পেয়ার। ওকে, দেখো ডিজাইনটা কি সুন্দর না? প্রত্যেকটা ডিজাইন দারুণ, সব নতুন নতুন ডিজাইন শেয়ার করছি। আচ্ছা দেখো কত আসবে এটা?
এটাও চব্বিশশো টাকা পেয়ার,
চব্বিশশো টাকা। আচ্ছা এটা দেখো, এটা কি অসাধারণ, অসাধারণ। কত আসবে?
সতেরোশো পঞ্চাশ টাকা করে পিস,
সতেরোশো পঞ্চাশ টাকা করে পিস। এবার বলি, এগুলো যদি অর্ডার দাও, এখানে লালের ওপর আছে, যে কোনো কালারের পলার ওপর অর্ডার দিলে কিন্তু একটু সময় দিতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে বানিয়ে দেবে। আচ্ছা, নেক্সট যে পলা বাঁধানো জোড়া আমরা দেখছি, দাম কত?
চব্বিশশো টাকা করে পেয়ার।
চব্বিশশো টাকা পেয়ার। ওকে। আচ্ছা, এই আংটিটার কথা একটু মনে করিয়ে দিতে চাই, অনেক দিন আগে শেয়ার করেছিলাম। দেখো বাটারফ্লাই রিংটা এক্সক্লুসিভ, এবং সুনীল এটা ডিটেলসটা আরেকবার বলে দাও, যারা ভুলে গেছে তাদের একটু মনে করিয়ে দিই।
এই বাটারফ্লাই রিংটা আমাদের পেটেন্ট কাজ, এটা মেকানিক্যাল তরিকায় পুরো ডানাটা ঘুরে, যদি একটু করে দেখান, হাতটা নাড়িয়ে দেখান, হ্যাঁ এটা পুরো ফ্ল্যাপ হয়, পুরো উইংসটা।
হুম, ও আচ্ছা দেখো এইটা এরকম ভাবে হাতটা যখন মুড়বে, আমি তো পুরো অ্যাকচুয়ালি এই আংটিটার কারণে এটা পুরো পড়তে পারছি না, কিন্তু যখন তোমরা এটা এরকম ভাবে করবে তখন কিন্তু এরকম মানে অরিজিনাল প্রজাপতি যেমন হয় সেরকমই জিনিসটা। দাম কত এটার?
এটা সব থেকে বড় সাইজ, এটা নাইন থাউজেন্ড করে একটা আংটি আসছে।
আচ্ছা
এর থেকে একটা ছোটো সাইজ পাওয়া যায়, সেটা ছ হাজার টাকা করে পিস আছে,
ওকে, এটা ন হাজার টাকা দাম, এর থেকে ছোট সাইজেরও হয়, সেটা হচ্ছে ছ হাজার টাকা।
ওটা ছ হাজার টাকা।
এটা কিন্তু বি মতিরামের একটা সিগনেচার কালেকশন। আচ্ছা নেক্সট যেটা আমরা দেখব, এই ঝুমকাটা দেখতে হবে, একটা এক্সক্লুসিভ ঝুমকা, অসাধারণ অসাধারণ সিলভারের ঝুমকা, দারুণ দেখতে। দামটা বলো কত?
এটা দাম আসছে এগারো হাজার পাঁচশো।
বাহ, অসম্ভব সুন্দর। সত্যি দেখো এটা দেখে নিলাম। এরকম আরেকটা এক্সক্লুসিভ কানের দুল দেখবো, এটারও দাম বলো।
এটা আসছে মানে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে। আচ্ছা এবার যেটা শেয়ার করবো, আমাকে একটু নেকলেস গুলো দাও। সিলভারের হাসুলি আছে, এটা তো মানে সারা বছরের জন্য ট্রেন্ডি। কত আসবে?
এটা আসছে দিদি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এটা পুরো নেকলেস সেট দেখবো, নেকলেস কুন্দনের কাজ আছে, নেকলেস উইথ ইয়াররিং।
এটা কুন্দনের কাজ, ইয়ারিংস।
আচ্ছা, প্রাইস বলো, এটার দাম বলো।
এটা দাম আসছে দিদি
হুম, দাম কত?
আঠেরো হাজার টাকা,
আঠেরো হাজার টাকা।
Eighteen thousand.
ওকে, দেখো দেখে নিলাম। আচ্ছা, নেক্সট কি দেখবো?
আর একটা কুন্দনের সেট গ্রিনের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে একটা সীতাহার আছে, রানীহার। আর এটার দাম কত?
এটার দাম হচ্ছে দিদি সাড়ে আঠেরো হাজার।
সাড়ে আঠেরো হাজার টাকা। এক্সক্লুসিভ কালেকশন, দেখো এগুলো। নেক্সট আমরা দেখছি আর একটা সিলভারের নেকলেস উইথ ইয়ারিং, প্রাইস
এটার প্রাইস আছে একষট্টি, প্রাইস হয়ে যাচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এর সাথে একটা সিলভারের সীতাহার দেখবো, সীতাহারটা দাও। এটা আরেকবার মনে করিয়ে দিই, আগেও শেয়ার করেছিলাম, আরেকবার মনে করিয়ে দিচ্ছি, যারা নিতে চাও কালেক্ট করতে পারো। কত আসবে এটা?
এটা seven thousand five hundred rupees.
সাত হাজার পাঁচশো, তাই তো? আচ্ছা আচ্ছা, সুন্দর। ওগুলো একটু দেখিয়ে দিই, ওগুলো ওগুলোও দেখতে হবে। তো এটা ওর সাথেই দাও, ওইভাবেই দেখিয়ে দিই। এটা পুরো সেট আছে, দেখতে পাচ্ছ। দেখো এটা এরকম পুরো সেটটার কোনটার কি প্রাইস আসছে বলো একটু।
এই সেটটা প্রাইস আসছে সাড়ে বাইশ হাজার টাকা পুরোটা, উইথ ইয়াররিংস অ্যান্ড কানে গলার নিয়ে।
পুরোটা কানের। আচ্ছা ঠিক আছে, আর একটা দেখে নিচ্ছি। এবার এগুলো আলাদা আলাদাভাবে কত দাম আসতে পারে ডিটেলস জানার জন্য প্লিজ একটু স্টোরে যোগাযোগ করে নিও। এবং এটার একটু ডিটেলসটা বলো।
এটা এটার প্রাইস আছে দিদি কুড়ি হাজার টাকা।
বাহ, কুড়ি হাজার টাকা, খুব সুন্দর ডিজাইনগুলি। আচ্ছা, নেক্সট আমরা পলার যে নেকলেসগুলো আছে ওগুলো একটু দেখে নেবো। পলা নেকলেসগুলো দাও একটু, একটা একটা করে আমার হাতে একটু দিয়ে দাও। দেখো একদমই এগুলো নতুন বানানো হয়েছে, একদম নতুন এসেছে, ডিজাইনগুলো বেশ সুন্দর। দেখো প্রথম যে পলার নেকলেসের ডিজাইনটা দেখছি, দেখো আসবে হচ্ছে ঠিক এরকম। দাম বলো এটার।
থ্রি থাউজেন্ড একটা নেকলেস
তিন হাজার টাকা উইথ ইয়ারিং।
উইথ ইয়ারিংস। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ওয়ান, নেক্সট আমরা যেটা দেখছি সেটা দাও হাতে।
এটা আমাদের সব থেকে ভালো ডিজাইন, প্রজাপতি
আচ্ছা, মানে খুব খুবই মানুষ পছন্দ করেছে ডিজাইনটা।
পছন্দ করেছে। প্রথমটা যে এখানে দেখলাম এটা নতুন এসেছে, এটা আমাদের এভারগ্রিন ডিজাইন।
আচ্ছা, দাম কত?
থ্রি থাউজেন্ড একই দাম।
একই দাম, সেম প্রাইস আগেরটার মতো।
হ্যাঁ,
আচ্ছা, পরের গুলো আছে।
টু ইন ওয়ান পলা কানের সাথে,
হ্যাঁ, বাহ দারুণ, কালারটার জন্য আরো ভালো লাগছে। কত আসবে?
তো চব্বিশশো টাকা করে সেট।
চব্বিশশো টাকা পুরোটা, পুরো সেট।
হ্যাঁ,
ওকে, আর বাকিগুলো একটু দেখিয়ে দিই, দুটো বাকি আছে।
হ্যাঁ, এটা বলো কত? আচ্ছা, হাতে দাও, বলো প্রাইস বলো।
এটা চব্বিশশো টাকা করে
চব্বিশশো টাকা সেট।
সেট, মানে গলার আর কানের।
ওকে, এবং পরেরটা দেখবো।
এটা ব্ল্যাক কালারের মধ্যে, দাম একই আছে, চব্বিশশো টাকায় পড়বে।
আচ্ছা, চব্বিশশো টাকা দেখে নিলাম। আচ্ছা সুনীল, তুমি লকেট চেন বলছিলে কিছু দেখাবে, ওগুলো একটু দাও, আমি একটু দেখিয়ে দিই ভিউয়ার্সের।
হুম,
আর এই আংটিগুলো একদম নতুনত্ব, অনেকেই আংটি তো অনেকবারই শেয়ার করেছি, এরকম ডিজাইন শেয়ার করা হয়নি, অবশ্যই কালেক্ট করে নিতে পারো বি মতিরাম থেকে। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর কিছু লকেট চেন এসেছে, এগুলো বি মতিরামের একদম নিজস্ব কালেকশন। কিরকম দাম রেখেছো এগুলোর?
এটাতে মাঝখানে যে দিয়ে আছে এটা হচ্ছে গার্নেট পাথর, এটা পুরো আমাদেরই নতুন ডিজাইনের কাজ।
আচ্ছা, ওকে, সাড়ে বাইশশো টাকা হচ্ছে এটার দাম।
এটা
আচ্ছা, নেক্সট পরেরটা দেখো, পরেরটাও দারুণ। দাম কত আসবে?
এটা পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। পরেরটা দেখাও, পরেরটা দেখো।
এটা ইভিল I design,
আচ্ছা, দাম আসবে
এটা বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। নেক্সট ওয়ান, পরের কোনটা দেখছি আমরা?
এই চেনটা ডিজাইন দেখবেন,
দেখো, আচ্ছা, আসবে হচ্ছে ঠিক এইরকম, খুব কিউট, ভীষণ ডিজাইনটা ভীষণ কিউট।
ইভিল I,
কত আসবে?
এটা আসছে একুশশো টাকা।
একুশশো টাকা। এরকম আর দেখাবে না ভিডিও শেষ করব?
তুলতে দিন, দুটো আছে,
আচ্ছা, দিয়ে দাও। আচ্ছা
তুলুন, আটকে গেছে।
আচ্ছা, পরেরটা, হুম,
এই বাটারফ্লাইটা দেখান, এটা ভালো লাগবে, এটা পাগল করে দেবে দেখে দেখে।
দাম আসবে কত আসবে এটা? অসাধারণ, এটা তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা।
পরেরটা দাও। লাস্ট, লাস্ট আছে বাকি?
হুম, এই হার্ট অ্যাপ্লিকেশন আছে,
আচ্ছা, যেটা বাকি আছে দিয়ে দাও। দাম আসবে দু হাজার টাকা।
এটা দু হাজার টাকা।
প্লিজ ভিজিট করো নিউ মার্কেটের বি মতিরামে। বি মতিরামকে নিয়ে আমার মনে হয় না আলাদা করে ইন্ট্রোডিউস করার কিছু আছে, আমি জানি তোমরা কতটা পছন্দ করো বি মতিরামের গয়না। অবশ্যই এসো। সবাই ভালো থেকো। প্লিজ কমেন্ট করে জানাও স্টোর থেকে তোমরা কি কালেকশন দেখতে চাইছো, আমি অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.